কোকেইন বা এরকম কিছু ভয়ানক ড্রাগের মতোই একটি ড্রাগ আমাদের সাথে অ্যাভেলেবেল করে রাখছে ডিরেক্টলি আমাদের মাথায় পুশ করছি চোখের মাধ্যমে সবচেয়ে শঙ্কর ব্যাপার হচ্ছে ড্রাগটি সম্পূর্ণ ফ্রি মহামারী তৈরি করা এই ড্রাগটি হচ্ছে হাই স্পিড ইন্টারনেট পর্ন হ্যালো পজিটিভ লা অসম পিপল আজকের এপিসোডে পর্ন এডিকশনের কথা বলবো অত্যন্ত ভয়ানক এবং আশঙ্কাজনক হলেও সত্য যে এই ড্রাগের সচেতনতা বা ক্ষতিকর দিক নিয়ে আমরা সবাই খুব নির্বম ভাবে চুপ থাকি কিভাবে এটি আমাদের দেশে অধিকাংশ মানুষকে শারীরিক মানসিক আবেগিক বা আধ্যাত্মিকভাবে ধ্বংস করছে আমরা অনেকেই জানি না পর্ন এডিকশনের ব্যাপারে আমরা নিজস্ব পারিবারিক সামাজিক অথবা দেশীয় পর্যায়ে কোনো অ্যাওয়ারনেস পাই না আমাদের দেশের ১২ থেকে ১৮ বছরে অসংখ্য ছেলে মেয়ে পর্ন এডিকটেড যে কোনো ক্ষতিকর ড্রাগের মতোই পর্ন আমাদের ইয়ং ভাই বোনদের জীবনের সকল দিকগুলোকে ড্যামেজ করছে লাইফে সবচেয়ে অসাম মোমেন্টগুলো নষ্ট করছে আমরা অনেকেই ভাবি যে আমি আমার মতো নিজের মতো করে পর্ন দেখছি কাউকে কোনো ক্ষতি করছি না তো কথা হচ্ছে অন্যান্য ড্রাগ ইউজাররা ঠিক একই কথা বলে ওয়েল আমি সবচেয়ে ক্ষতিকর কাজটাই করছি নিজেকে ধ্বংস করার মাধ্যমে প্রথমেই আসি হাই স্পিড ইন্টারনেট পন ইন্টারনেট পর্ন কিভাবে আমাদের শারীরিক বা ক্ষতি করে। মানসিকভাবে পণ হচ্ছে এক ধরনের আসক্তি সিগারেট অ্যালকোহল এবং অন্যান্য ড্রাগগুলোর মধ্যে মিল কোথায় জানেন বাইরে এক এক রকম হলেও দেহের ভিতরে সবগুলো ঠিক একই কাজ করে মাথায় ডোপামিনের বন্যা বইয়া দেয় বানিয়ে দেয় আসক্ত ভয়ঙ্কর হলেও সত্য যে পর্ন ঠিক একই কাজটা করে এটি ফ্রি চাইলেই পাওয়া যায় কিশোর কিশোরীদের জন্য এটি আরো কারণ পূর্ণবয়স্কদের চেয়ে কিশোরদের মস্তিষ্ক দুই থেকে চার গুণ বেশি সহজে এই অ্যাডিকশন রিওয়ার্ড তৈরি করে এবং বেশি পরিমাণে ডোপামিন রিলিজ করে নাম্বার টু ইন্টারনেট পড়ানো শক্তি বাড়তেই থাকে পানোর মানুষ এবং এরকম স্তন্যপ্রায়ী প্রাণীদের মস্তিষ্কে রিওয়ার্ড সার্কিট থাকে যে কোনো রিলেশনশিপ বা এক্সাইটিং অভিজ্ঞতা হলে বা মজার কোনো খাবার খেলে এই রিওয়ার্ড সার্কিটটি ডোপামিন রিলিজ করে যা ভবিষ্যতে আরো বেশি করে পাবার জন্য একটা পুরস্কারের রাস্তা তৈরি করে সেই রাস্তা গিয়ে অতীতের ভালো লাগা অভিজ্ঞতাগুলোর সাথে মিশে যায় ফলে আমরা বারবার এক্সপেরিয়েন্সটি পেতে চাই মামার দোকানের বেশি করে দুধ চিনি দেয়া কড়া চায়ের যেমন বারবার খেতে ইচ্ছা করে ঠিক তেমনি ইন্টারনেট পণ মস্তিষ্কে ডোপামিন রিলিজের মাধ্যমে আমাদের আসক্তির জালে জড়িয়ে রাখে আসক্তির সেই জাল দিন দিন শক্ত হতে থাকে আমরা যত বেশি পণ দেখি আমাদের ব্রেইন এই ব্যাপারটি ঠিক তত গুরুতর এবং গভীর হতে থাকে নাম্বার থ্রি ইন্টারনেট পর্ন আমাদের ব্যবহার নষ্ট করে কিভাবে আমরা যারা অত্যাধিক পণ দেখি একটু খেয়াল করলে দেখব যে যে জিনিসগুলো আমাদের বিরক্তির কারণ ছিল অথবা আমরা নৈতিকভাবে অনুচিত ভাবতাম ঠিক সেই জিনিসগুলোই আমরা এখন অভ্যস্ত হয়ে যাচ্ছে রিসার্চ বলে অত্যাধিক আসক্তরা বেশি বেশি উদ্বেগ নির্জনতা বিচ্ছিন্নতা এবং কর্মহীনতার শিকার হয় আমি আবার বলছি যারা পর্ণ না থেকে থাকতে পারি না তাদের বেশিরভাগ এটির কারণে এংজাইটি লোনলিনেস আনসোশ্যাল বা এরকম বহু সমস্যার সম্মুখীন হতে পারে নাম্বার ফোর ইন্টারনেট পর্ন সত্যিকার অর্থে ব্রেন ড্যামেজ করে যেহেতু নিয়মিত পর্ন ব্যবহার করে আমাদের ব্রেন অতিমাত্রায় কেমিক্যালে ডুবে থাকে এই অবস্থা থেকে বাঁচার জন্য আমাদের ব্রেন কিছু ডোপামিন রিসেপ্টর কমিয়ে ফেলে এর ফলাফল একই মাত্রায় পণ ঠিক আগের মতো আর আমাদের এক্সাইট করে না সেই আগের উত্তেজনা পাবার জন্য আমরা আরো বেশি হার্ড কোর পণে অভ্যস্ত হয়ে পড়ি সো যত বেশি পণ দেখি তত বেশি আমাদের ব্রেন ড্যামেজ হতে থাকে নেক্সট পর্ন এডিকশন কিভাবে আমাদের আত্মা ধ্বংস করে এবং মোরালি কিভাবে আমাদের ডাউন করতে পারে সেটি নমান আলী খানের এই অসাধারণ অ্যানিমেশন ভিডিওটি দেখলেই বুঝতে পারবো আমরা যারা অন্য ধর্মে বিশ্বাসী তারা শুধু এই ভিডিওতে ইসলামের জায়গায় আমাদের নিজেদের না ধর্মের নামটি বসিয়ে নিলেই হবে প্রশ্ন হচ্ছে ইন্টারনেট পর্ন এডিকশন আমরা আসলে কিভাবে দূর করব। অসাধারণ ব্যাপার হচ্ছে আমাদের ব্রেইন ঠিক ইলাস্টিকের মতো কোনো ক্ষতই পার্মানেন্ট না আমরা চাইলেই পর্ন এডিকশন থেকে নিজেকে বাঁচাতে পারবো আমরা নিজেরাই একটু কষ্ট করে বের করে ফেলি কিভাবে আমরা আমার নিচের এই আসক্তিটা দূর করব ইয়োর ব্রেইন অন ডট কম এই ওয়েবসাইটে আপনি অনেক ইনফরমেশন পাবেন কিভাবে রিকভারি করা যাবে শেষ করছি একটি ইন্টারেস্টিং থট দিয়ে আমরা মানবজাতি হাজার হাজার বছর ধরে ধীরে ধীরে সময়ের সাথে শারীরিক এবং মানসিক ভাবে পরিবর্তিত হয়েছে কিন্তু মাত্র দশ বছর আগে আসা মেগা বা গিগাই স্পিড ইন্টারনেট পর্ন বা এই ধরনের হিংস্র ভিডিও দেখার জন্য কি আমাদের ব্রেন আসলে তৈরি অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য জাস্ট রিমেম্বার যদি আমি চাই এখনই অতীতের আমি চেয়ে বর্তমানে আমিকে ভালো এবং অসাম করতে পারি ভালো লাগলে শেয়ার করুন কমেন্ট করে জানান আপনার জার্নির কথা অ্যান্ড লেটস বি পজিটিভলি অসাম